কোনো জায়গায়।
ভাত খাইলে খাক নাইলে না, কিন্তু চা খাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মূলত হচ্ছে যে ইন্ডিয়ার যে আসামে থাকতো তো আমাদের পূর্বপুরুষ, বুঝছেন, ইন্ডিয়া থেকে তো নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্ডিয়া থেকে আনার সময় এখানে চা ভাই বাগানের মানুষের চা হয়ে যাবে তাদের ঐতিহ্য।
আমি তো দেখতেছি এটা তা।
ভাইয়া চুলার মাঝে দিলাম না,
হুম।
তারপরে পানিটা একটু গরম হইব, পানিটা গরম হওয়ার পরে আপনার এই যে লবণ দিতে হবে।
লবণ দেওয়া লাগবে।
বাগানের মানুষের চা ছাড়া ভাই লাগবই, চা ছাড়া হইব না, চা খাইতে হইব।
মানে চাটা এটা লাগবে, তাহলে চা খাইতে হবে। মানে কোনো জায়গায়।
ভাত খাইলে খাক নাইলে না, কিন্তু চা খাইতে হইব।
আচ্ছা আচ্ছা।
বেশ,
এটা কি লবণ নিলা না?
হ্যাঁ লবণ এটা না, লবণ পানিটা ফুটবো একটু।
লবণ তো এখনই দিয়ে দিবা। আচ্ছা
হাসপাতাল এটা এগুলো পরে দিন।
আচ্ছা, যা যা দেবো আর কি তোমরা ওই চার মধ্যে। এটা এটা কি দিতেছ?
চা পাতা,
চা পাতা না? এটা কি ফ্যাক্টরি চা পাতা?
ফ্যাক্টরি চা
এখানে ওই যে বেগম খানের এই পাতা।
না, বেগম না, চাঁদপুরের, মানে আমাদের দুইটা বাগান আর কি, যেমন চাঁদপুর আর বেগম খাল।
আচ্ছা আচ্ছা,
চাঁদপুর আর বেগম খাল মানে এক ফ্যাক্টরি আর কি।
ওইখানে তোলা, এখানে এই ফ্যাক্টরি এগুলা মানে ভাঙছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আবার দিলাম পায়েস পাতা, এটা হ্যাঁ, এটা একটা ফিল আয় আর কি চাটার,
এটা এটা কি পায়েস পাতা? হ্যাঁ,
খাইলে পরে বুঝতে পারবেন, মানে খাইলে দেখবেন আর কি কেমন লাগে।
এটা খাইলে কি একটা আলাদা একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ, এই যে লবণ,
আচ্ছা আচ্ছা। হুম, পরিমাণ মতো লবণ দিতে হবে।
হ্যাঁ এটা চা হচ্ছে লবণ চা।
লবণ চা, মূলত এটা লবণ চাই।
হ্যাঁ হ্যাঁ, লবণ চা মানে এটার নামে হচ্ছে লবণ চা। আপনার বাগানে প্রত্যেকটা মানুষে জিজ্ঞাসবেন লবণ চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা কি মানে ওই পূর্বপুরুষ থেকে চলতেছে?
মানে আপনারা আমার একদম আমাদের ব্রিটিশ আমল থেকে যখন নিয়ে আসছে এখানে, ওই তখন থেকেই চা পাতা চা।
হ্যাঁ, ব্রিটিশরা যখন এখানে নিয়ে আসছে। আচ্ছা।
এটা মূলত হচ্ছে যে ইন্ডিয়ার যে আসামে থাকতো তো আমাদের পূর্বপুরুষ, বুঝছেন, ইন্ডিয়া থেকে তো নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্ডিয়া থেকে আনার সময় এখানে চা ভাই বাগানের মানুষের চা হয়ে যাবে তাদের ঐতিহ্য।
ঐতিহ্য।
চা তারা চা ভাত না খায় বাঁচতে পারবে, কিন্তু চা না খায় বাঁচতে পারবে না।
<laughs> আচ্ছা,
চা খাইতে হবে।
মানে চাটা খুবই মানে মিশে গেছে এটা জীবনের সাথে।
হ্যাঁ, চা খাইতেই হবে।
আচ্ছা, এটা এটা চা, এই চাটা খাওয়ার মানে খাওয়ার পরে আলাদা একটা শক্তি বা এনার্জি পাওয়া যায়।
হ্যাঁ, এরা ওই যে লবণ চা খাওয়ার পরে আপনার যতই পরিশ্রমী মানুষ হোক, মানে তারা পরিশ্রম করলে চা পানি, চা মানে বোতলে পানির বোতলে চা নিয়েই যাবে।
হুম,
এক বোতল, হ্যাঁ, এক বোতল পানি নিয়ে যাবে।
সাথে করে নিয়ে যায়।
খাবার নিলে নেক নিলে না, কিন্তু চা পানি নিয়ে যাবে।
এটাকে মানে যখন ধরো চা শেষ হইলো, মানে রান্না বান্না শেষ, চা মানে বানায় ফেলছো, তো এটার পরে মানে এটাকে ঠান্ডা করে আবার ঠান্ডা ঠান্ডা কীভাবে করা হয়?
না না না, এটা ঠান্ডা না, আমরা গরম বোতলটা ওই একটু ঠান্ডা করে বোতলে ঢুকাই, মিডিয়াম গরম করে আর কি, বোতলে ঢুকাই আর নিয়ে যায় কাজে।
গরম। আচ্ছা। ও আচ্ছা
তারপর ঠান্ডা হইলে পরে খাই।
আচ্ছা আচ্ছা। তো ঠান্ডা হওয়ার পরে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এইখানে তোমার যে কোনো জায়গাতে ডাঙ্কান ব্রাদার্সের যদি তোমার যারা আগে তো খ্রিস্টান ছিল, খ্রিস্টানরা ওইখানে চাকরি করতো, তোমার ম্যানেজার ছিল, কেউ বাবু ছিল, কেউ সাহেব ছিল।
খ্রিস্টান, হ্যাঁ, কারণ ব্রিটিশরা তো খ্রিস্টানই, এখানে চাকরি করতো।
তারা যদি মারা যাইতো তাহলে সবার কবর তো হইলো এক জায়গাতে।
হুম,
যেমন দেওবন্দি বাগানে একজন সাহেব মারা গেল, তাকে কবর দেওয়া হলো এখানে।
সিমেট্রি।
হ্যাঁ, তা বাবা এদিকে আসো, এদিকে আসো।
বসো।
আর তোমার এই কাফাই বাগানে মারা গেল, তাহলে এইখানেই দেওয়া হলো। নতুন এটা ওই তোমার ইয়ে করা হয় নাই, পাক্কা করছে না। তো এই জিনিসটা কি মানে তাদের যে কোনো যদি আমেরিকাতে থাকে মারা গেলে এইখানে এনে দিতে হবে।
ওইখানে না দিয়ে দেয়। আচ্ছা
এই কিছুদিন আগের যে ঘটনাটা, এটা মারা গেছে কিন্তু লন্ডনে, তারা এনে এইখানে কবর দেওয়া হয়েছে।
আচ্ছা।
মানে মেইন বাসস্থান তাদের এই জায়গাটাতেই। তাদের পূর্বপুরুষ যেখানেই মারা যাক তারা এখানে এনে দাফন দিব।
এই চা না?
খায়া দেখেন কীরকম লাগে।
আচ্ছা। আহ, ঠিক আছে তো।
এই যে এখন বোতলে ঢালতেছি ভাই, বুঝতে পারছেন?
হুম
এখন এটাতে ঠান্ডা হবে, তারপরে আমরা মনে করেন যে কাজে গেলাম, কাজে যাওয়ার পরে এই পানিটা মনে করেন আমরা খামো আর কি।
হুম। ঠান্ডা করে খাইবা।
হ্যাঁ, এই যে দাদা ব্যাগটা আনলাম আর কি, এখন কাজের উদ্দেশ্যে বাইরে হমু। এখন এই যে চাটা ঢুকাই নিলাম আর কি, গরম চাটা ঢুকাই এখন কাজের উদ্দেশ্যে রওনা দিব। এটা চাটা যাবো যখন কাজে তখন চাটা ঠান্ডা করে খাবো আর কি। ঠিক আছে, আচ্ছা ভাই, ঠিক আছে, কষ্ট পেয়ে গেলেন আপনারা, আমরা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কষ্ট দিলাম, ভালো লাগলো। ঠিক আছে, ঠিক আছে। চলো।